कर्मी हर हर আস্তে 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 ক্যামেরা গুলো ক্যামেরা গুলো দেখে রায় এই জাজমেন্টকে আমরা এই ন্যায্য দিয়ে দাবিতে কর্মচারী শিক্ষক পেনশনার পুলিশ কর্মী সবার সঙ্গে ছিলাম মমতা বন্দ্যোপাধ্যায়কে আগামী মার্চ মাসের মধ্যে দশ হাজার চারশো কোটি টাকা কর্মচারীদেরকে দিতে হবে আর বাকিটা যেটা হবে সেটা বিজেপি সরকার সরকার আপনারা আনলে আমরা সুপ্রিম কোর্টের জাজমেন্টকে মর্যাদা দিয়ে আপনাদের সুপ্রিম কোর্টের যে রায় থাকে

দাদা মোবাইল তৎক্ষণত একত্ৰিশ মাৰ্চ

and আমরা সেটাই কার্যকর কিন্তু গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে সওয়াল করেছেন এটা তো সত্যি এটা টিভিতে দেখছে এটা কারেক্ট করতে হবে আবার কোনটা না

তাই উনারটা অন রেকর্ড হয়নি উনি যা করেছেন অফ দা রেকর্ড সেই কারণে আপনাদের বলছি এটাকে সওয়াল জবাব বলে না এটাকে কোনোভাবেই সওয়াল বলে না কিছু কথা আমরা চা দোকানে বলতে পারি ব্যক্তিগত আলোচনায় বলতে পারি টেলিফোনে বলতে পারি এটা সেই ধরনের এর রেকর্ডে কোথাও একটা নাম বন্ধ শব্দ বাক্য রেকর্ড

আপনি ভাইলেশন আপনি গাইডলাইন ফ্রাম দিয়ে সিআই আপনি প্রমতিদের দিয়েছেন ডাইরেক্ট ডব্লিউ বি সি এস কে এবং আইএসদের আর বসে কোনো রাজ্য আইনি আপনি তো কানা গলিতে ঢুকে পড়েছেন আপনাকে তো এবার দেওয়া অফিসারদের তালিকা জমা দিতে হবে সু তাতেই আপনি ধরা পড়বে গোটা ভারতবর্ষ চলছে একরকম আপনি এখানে চালাচ্ছেন

থ্যাংক ইউ থ্যাংক ইউ কালে দিনটাই বার্স